বন্ধুরা, আমরা খেতে বসে বলেছি এখন। টিফিন করা হলে আবার যাবো। কোথায় যাবো গো টিফিন করা হলে? কোথায়?
লোকেশন দেখে বলবো।
লোকেশন দেখে না ওকেশন দেখে?
লোকেশন দেখে। ও এখন রেগে গেছে।
তো টিফিন আমাদের দেখতেই পাচ্ছ, লুচি আর ঘুগনি।
খাবি তো? শহীদুল এইটা নিয়ে তিনবার বসলো। কবার? তিনবার, তিনবার।
गजब बेइज्जती है।
প্রথম ব্যাচ একবার, আবার থার্ড ব্যাচ, আবার আমাদের সাথে লাস্ট ব্যাচ বসবে, তাই তো?
হ্যাঁ। কিছু বলছো রুহি? লজ্জা লাগছে নাকি? তাহলে এখন আমরা যাচ্ছি তালসারি। আমরা যেখানে পার্কিং করেছিলাম গাড়ি, ওইখান থেকে মোটামুটি 5-6 কিলোমিটার। ওইখানে জাস্ট একটা টুরিস্ট স্পট আছে, বিচ আছে, লাল কাঁকড়া পাওয়া যায় ওইখানে। চলো আপনাদেরকেও শেয়ার করতে চাই, আপনারা খুবই মজা পাবেন। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। সবাই গাড়িতে বসে আছে। আমাদের পেছনে আছে আমাদের সব পুরো দুটো গাড়ি নিয়ে বেরিয়েছি আমরা এখন।
আছি আছি। এক্ষুনি আমি পড়ে যেতাম। দাঁড়াও, এ আমার বেটিকে ধরো গো, ভয় লাগছে আমাকে। তুমি যাও, তুমি যাও, আমাকে ধরো।
চলাই চলাই চলাই।
ওকে দাঁড়াও গো। ভয় লাগছে গো। এই বসো। এই বাবা, তুই কোথায় বসেছিস? তুই আমার কাছে আয় বাবা, তুই আমার কাছে আয়। এই ধরবি।
আছে, দাঁড়াও, একটু বসতে দাও,
বসো বসো,
সরে চলো। হ্যাঁ বসে বল না,
আমি যাবো বলবো। আস্তে আস্তে আস্তে। এই আমাকে ঠিলনি, ভয় লাগছে।
বসে বল।
একটা ব্যাগে করে ঝুলাটা ঝুলবে না ফুল, দুটো হাত এরকম করে আছে, ব্যাগ আছে দুটো দেখবে না।
রোমানা সাঁতার জানিস তো? হ্যাঁ সর্বনাশ।
নৌকা।
বাবা লাল ক্যাংড়া।
কালো নয়, কালো নয়, লাল।
এই হনুমান
না, কেমন লাগছে?
কিছু বলছো?
ভয় লাগছে।
कैसा लगा मेरा मजाक?
তারপর এখন বিচে চলে এসেছি। এবার লাল ক্যাংড়াটা দেখতে যাচ্ছি এখন। এই দেখো সবাই যাচ্ছে, কাকা এখন ডান্স করছে বক্সেতে।
লাল ক্যাংড়া চলে গেল তো।
ক্যামেরা ব্যাগে আছে।
এই জায়গাটা কিন্তু দারুণ, এই জায়গাটা কিন্তু দারুণ।
समझ रहे हो, समझ रहे हो आप?
হ্যাঁ হ্যাঁ, জুতো হাতে নিয়ে যাচ্ছে ভাই, হ্যাঁ জুতো হাতে করে বইছে। এটা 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 ক্যাংড়ার বাচ্চা রে। এসে তো বালি ছিঁড়াছিঁড়ি করছে ক্যাংড়া না দেখে। এই বালি ছিঁড়াছিঁড়ি করছে না। এই দেখ বলু আবার তুলছে। কি করে? তো বন্ধুরা সবাই রেডি হয়ে চলে এসছে, এই যে যাবো।
ভলিবল খেলবো পানির মধ্যে।
বলো কোথায় যাচ্ছি আমরা এরপর? কোথায় যাচ্ছি?
চান করতে।
তোমরা দেখতে থাকো। লোক কোথায় যাচ্ছিস?
সমুদ্রে চান করতে।
চান করতে।
চান করতে? মস্তি করবি তো? কতটা?
অনেক।
রোমানা কেমন লাগছে? হেভি লাগছে? হ্যাঁ। কোথায় যাচ্ছিস? সমুদ্রে কি করতে যাচ্ছিস?
লাইটে
ও লাইতে যাচ্ছে, চান করতে যায়নি, ও লে ধুয়ে আসবে।
প্রচুর এনজয় হবে, প্রচুর এনজয় হবে,
প্রচুর এনজয় হবে। ওদের নিজেদের ক্যামেরা আছে। ভাই পানি নেমে গেছে, কোথায় চলে গেছে? হ্যাঁ, সকালবেলায় পানি কোথায় এসেছিল, এখন পানি দেখো
দুপুরের পর আসে, সকাল দিকেই নেমে যায়। আজকে অনেক তো লেট।
গাইস। সকালবেলায় কত কাছে পানি, আর এখন কত দূরে। কত লোক, সকালের চাইতে প্রচুর লোক, এখন ভিড় প্রচুর। সকালে অনেক ফাঁকা ছিল।
না না
এই কচির হাত ধরবি। কত ঘোড়া গাইস,
কি ঠান্ডা পানিটা।
এইখানে নামা যায়নি সকালে। এগুলোই পানি ঢেউ, এগুলোই পানি, পানি কাণ্ড। আর এখন পানি কোথায় গেছে? এই জামাগুলো নিয়ে এখানে এইদিকে চলে এলো। সেটাই তো নিয়ে আসে রে।
জুতোটা খেয়ে নিল, জুতোটা খেয়ে নিল। কি আর একটুখানি ছিল, বললে দাও দাও। আবার ইন করে নিলে কেন?
मौत को छू के टक से वापस आ सकता।
হাই হাই বাড়ালো।